আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
ফুলিয়ায় তিরঙ্গা যাত্রায় পা মেলালেন সাংসদ ও বিধায়ক। স্বাধীনতা দিবসের প্রাক্কালে ফুলিয়ায় অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। জাতীয় পতাকা হাতে নিয়ে এই যাত্রার আয়োজন করেন রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডলের সভাপতি বিজয় কুমার মণ্ডল। এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রানাঘাট লোকসভার সাংসদ Jagannath Sarkar এবং রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়। তাদের সঙ্গে ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নিপেন মণ্ডল ও বিজেপির অন্যান্য নেতাকর্মীরাও। ফুলিয়া রঙ্গমঞ্চ থেকে শুরু হয়ে যাত্রাটি ফুলিয়া বাসস্ট্যান্ড হয়ে আবার রঙ্গমঞ্চে ফিরে এসে শেষ হয়। অংশগ্রহণকারীদের হাতে ছিল জাতীয় পতাকা। দেশভক্তি ও ঐক্যের বার্তা নিয়ে এই কর্মসূচি স্থানীয় মানুষদের মধ্যেও ছিল বিশেষ উৎসাহ। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
কি কর্মসূচি ছিল?
আগামী 15ই আগস্ট 78তম আমাদের স্বাধীনতা দিবস হতে যাচ্ছে। ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজকে 12 তারিখে আমরা এখানে জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে জাতীয় পতাকা মানুষের হাতে তুলে দেওয়ার জন্যে আজকে এখানে আমরা সামিল হয়েছি। কারণ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা 78 বছর পরেও এখনও পর্যন্ত আমাদের দেশে জাতীয়তাবোধ সম্বন্ধে অনেক সাম্যক ধারণাটা অনেকেরই নেই। তাই জাতীয়তাবোধকে সামনে রেখেই আমাদের স্বাধীনতা এসেছিল। তাই খুব খুব স্বাভাবিক কারণে এই জাতীয়তাবোধকে জাগিয়ে তোলবার জন্যেই আমরা সকলের হাতে পতাকা তুলে দিচ্ছি, জাতীয় পতাকা তুলে দিচ্ছি। যে জাতীয় পতাকা আমাদের কাছে অত্যন্ত পবিত্র, সেই জাতীয় পতাকা আমরা তুলে দিচ্ছি। এবং আজ থেকে না, এরপর থেকে 75 সালের পর থেকে সারা বছর ধরে লোকে মানুষের বাড়িতে এই জাতীয় পতাকা উত্তোলিত হয়ে থাকবে। এটাই আমাদের আজকের উৎসব। মানে
কর্মসূচি ছিল।
কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং আমাদের দল একটা সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় পতাকা সসম্মানের সঙ্গে 3টে দিন আমরা যেমন এক্সট্রা চলবে, এরপর স্বাধীনতা দিবস মোটামুটি একটা সপ্তাহ কাল ধরে জাতীয় পতাকার সম্মান সহ বাড়িতে বাড়িতে যাতে লাগানো যায়, বাড়িতে গাড়িতে সর্বত্র, তারই জন্য তাদেরকে উৎসাহ যোগানোর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তেরঙ্গা যাত্রা করা হচ্ছে।
অর্থাৎ আমাদের যে পতাকা, জাতীয় পতাকা তিনটি রঙের, আর তা নিয়ে যাত্রা র্যালি শুরু করা হচ্ছে। এই জন্য নাম দেওয়া হয়েছে তেরঙ্গা যাত্রা। এটা গ্রামগঞ্জে সমস্ত মণ্ডলে মণ্ডলে করার কথা বলা হয়েছে, আর সেই হিসাবেই এই কাজ করা হচ্ছে। তাতে আমি ফুলিয়া যে মণ্ডল আছে।